আমার সাথে একটা আকিদা শিখতে হবে আগে আমাদের নবীর সব কথা সত্য বলেন আমাদের নবীর সব কথা বলেন আমাদের নবীর সব কথা যারা বলবে নবীর ঠিক না ভাই ঠিক এটা দ্রাগে বললাম মানে এটা আমার বিশ্বাস এটা কথার কথা বললাম মানে আমার নবীর সব কথা হওয়া ইন হা আল্লাহ কোরআনে বলেন আমার নবী নিজের কুপবৃত্তির অনুসরণ করে কোন কথা বলেন না আমার নবী সব কথা বলেন কার পক্ষ থেকে বলেন না কার পক্ষ থেকে আমি একটা হাদিস তাহলে আরো সহজ করে বুঝবেন ইমাম দাউদ এনেছেন হতিফা বাগদাদি আল কেফায়াত এনেছেন আরো অনেক ইমামগণ হাদিসের অনেক কিতাবে হাদিসটা এনেছেন আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হলেন হজরত আবদুল্লাহ আমরিবুল আস রাহ আমার সাথে বলেন প্রত্যেক সাহাবি জুড়ে বলেন প্রত্যেক সাহাবি জান্নাতি বলেন প্রত্যেক সাহাবি জান্নাতি বলেন প্রত্যেক সাহাবি কি হাত তুলে বলেন প্রত্যেক সাহাবি ভয় লাগে বুঝছেন কারাগার তো কাছেই মনে হয় না আল্লাহ তালা কারাগার থেকে সবাইকে হেফাজত করুক কিন্তু দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষার আসাদ হয়েছেন নবীগণ একদল কারাগারে যায় হক কথা বলে আর আরেক দল কারাগারে যায় চুরি করে সন্ত্রাসী করে খুন করে চাঁদাবাজি করে ইফটিচিং করে দুই দলের কারাগারে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই এর পার্থক্য হল আলমরা কারাগারে গেলে যখন তাদেরকে আদালতে তোলা হয় মানুষ সালাম দেলুট দে আর তাদেরকে মানুষ পচার ডিম মারে জুতা মারে সুতরাং আমরা কি কারাগারে আমি একটা হাদিস দিয়ে আজকের আলোচনা শুরু করব আজকে আমি নির্দিষ্ট একটা টপিকের উপর আলোকপাত করবো ডানে বামে যাব এজন্য আপনারা থাকবেন তো মনোযোগ দিয়ে আমার সাথে ইনশাল ইমাম নিঃাপুর রহমা আল মুস্তাদ আল্সহিনে হাদিস এনেছেন আল্লাহ নবী সাল ওয়াসাল্লাম বলেন ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা আল্লাহ রব আলিন দুনিয়াতে একদল ফিরিস্তা নিযুক্ত করে রেখেছেন ওনাদের আলাদা আর কোনো ডিউটি নাই ওনাদের আর কোনো কাজ নাই তারা তাহল্লু তালাশ করতে থাকেন ফাতাকি ফুফি মাজাল ইসি জিক্রি তারা দেখতে থাকেন আল্লাহর কোন বান্দারা দুনিয়ার কোন জায়গায় জিকিরের কোন মাজিলিসের আয়োজন করেছে কিনা যদি দেখেন আল্লাহর কোন বান্দারা কোন জায়গায় জিকিরের মাজিলিসের আয়োজন করেছে ওই যারাই এই মাজলিসে বসছে ওই স্পেশাল তারা তাদের সাথে বসে যায় আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম হাদিসের পরের অংশ বলেন ইদা মারার তুমি রিয়াবুল জান্না ফারতা দুনিয়াতে আপনি হাঁটার পথে আসার পথে চলার পথে যাওয়ার পথে আপনি কাশিমপুর থেকে কোনাবাড়ি যাচ্ছেন এদিক দিয়ে যাচ্ছেন আপনি বাজারে যাচ্ছেন ঘরে যাচ্ছেন যাচ্ছেন গ্রামের বাড়ি যাচ্ছেন কোথাও যাচ্ছেন আল্লাহ নবী সাল আলিম আসাল্লাম বলেন ইদা মারতু জান্না দুনিয়াতে আপনার চলার পথে হাঁটার পথে আসার পথে যাওয়ার পথে কোনো জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন ফরতাউ যদি দেখো কোথায় জান্নাতের বাগান সাজানো তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবে সাহাবা একরম জিজ্ঞেস করলেন ওমা রিয়াজুল জান্নাফিল রসুল আল্লাহ অগো আল্লাহ নবী আমরা তো এক রিয়াদুল জান্না জানি মদিনা আল্লাহ নবী সাল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বাইনা মিম্বারি ও হুজরাতি রৌদাতুম রিয়াদুল জান্না মদিনায় রিয়াজুল জান্না জান্নাতের বাগানে যারা মদিনায় যায় তারা প্রবেশ করে আল্লাহ নবী সাল্লুসাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন এক জিয়াদুলজান্নাত মদিনায় প্রশ্ন হলো কাশিমপুরে আবার জান্নাতের বাগান কোনটা কোনাবাড়িতে আবার জান্নাতের বাগান কোনটা গাজীপুরে আবার জান্নাতের বাগান কোনটা বাংলাদেশে আবার জান্নাতের বাগান কোনটা পৃথিবীর জায়গায় জায়গায় জান্নাতের বাগান কোনটা আল্লাহ নবী সাল আসলাম জবাব দিচ্ছেন হিলাকুদ জিক্রি আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর জিকির করার জন্য হালকা করে তাদের উপর থাকবে খালি নিস থাকবে কিছুই নাই কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ জিকিরের হালকাকে জান্নাতের বাগান বানিয়ে দেন তাহলে জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজান খুশি আসেন আমরা মূল আলোচনার দিকে যাই দুনিয়াতে আমাদের পরিচয় আমরা বিশ্বাসী আরেক দল দুনিয়াতে আছে যাদের পরিচয় তারা অবিশ্বাসী আমাদের পরিচয় আমরা মুসলিম আর আরেক দলের পরিচয় মুশরিক আছে না নাই জুড়ে বলেন আছে না নাই আচ্ছা কথা ভালো করে বুঝেন আমাদের কারো কপালে কারো পরিচয় লেখা নাই আমার কপালে লেখা নাই মুসলিম নাই আবার হিন্দুর কপালে লেখা নাই হিন্দু বৌদ্ধর কপালে লেখা নাই বৌদ্ধ ভাবে দেখতে সব মানুষ সমান আমার ধরতে হাত লাগে তাদেরও লাগে আমার খেতে মুখ লাগে তাদেরও লাগে আমার দেখতে চুক লাগে তাদেরও লাগে আমার হাঁটতে পা লাগে তাদেরও লাগে আমার খিদে লাগে তাদেরও লাগে আমার জৈবিক চাহিদা পূর্ণ করতে হয় তাদেরও করতে হয় আমার প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয় তাদেরও করতে হয় আমার হাসি কান্না আছে তাদেরও আছে আমার দুঃখ আছে তাদেরও আছে দেখতে তো সবই সমান প্রশ্ন হলো পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক মুসলিম অমুক ইহুদি অমুক খ্রিস্টান অমুক নাস্তিক অমুক মুরতাদ উত্তর খুব সহজ পরিচয়ের ভিন্নতা হলো বিশ্বাসের ভিন্নতার কারণে এবার বুঝেন যে বিশ্বাসের ভিন্নতার কারণে পরিচয়ের ভিন্নতা হয়ে গিয়েছে ওই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই যেটা বলেন বিশ্বাসকে আরবিতে বলে ইমান বিশ্বাসকে আরবিতে বলে আর বলেন বিশ্বাসকে আরবি বলে জোরে বলেন না বিশ্বাসকে বিশ্বাসে বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না জোরে বলেন আমাদের রবকে বলেন দেখেন এখানে আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝেন আল্লাহকে একটা হলো মানা আরেকটা হলো আল্লাহর অস্তিত্বের শিকার করা আল্লাহকে একটা পর্যায় পর্যন্ত খ্রিস্টানরাও মানে মানে কিন্তু তাদের মানা আর আমাদের মানায় পার্থক্য আছে না নাই ইয়াহুদিরা আল্লাহ মানে দুইজন খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন লকদিন আল্লাহ মানে দুইজন খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ চৌত্রিশ কোটি ভারতে দেবতা তেত্রিশ কোটি ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ হিন্দুরা বহুত ক্ষুদায় বিশ্বাসী তারা বহুত্ববাদী খ্রিস্টানরা তিন ক্ষুদায় বিশ্বাসী তারা তিত্ববাদী ইহুদিরা দুই ক্ষুদায় বিশ্বাসী তারা দ্বিত্ববাদী আমরা বহু ক্ষুদায় বিশ্বাসী না আমরা তিন ক্ষুদায় বিশ্বাসী না আমরা দুই ক্ষুদায় বিশ্বাসী না আমাদের পরিচয় আমরা একত্র আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি জোরে বলেন না সময় আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ জোরে বলো আমাদের আল্লাহ আল্লাহ কুলহু আল্লাহ আমাদের খুদাত দুইজন হতে পারে না আমাদের রব তিনজন হতে পারে না আমাদের রব চারজন হতে পারে না আমাদের রব মূর্তি হতে পারে না আমাদের রব ভায়ত হতে পারে না আমাদের রব আমেরিকা হতে পারে না তুমি আর কোন সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আমাদের রব একমাত্র আমাদের রব একমাত্র জুড়ে বলো আমাদের রব একমাত্র এটাকে বলে তো এটাকে বলে দেখেন এই বিশ্বাসের জায়গাটা বুঝেন অনেকে আছে রব মানে ভারতে আছে না নাই যারা ভারতের এরা এরা কিন্তু গেছে সব। পলাই বলতো পাকিস্তানি রাজাকার না টুপি দেখলেই দাড়ি দেখলেই পাঞ্জাবি দেখলেই কোরআনের কথা বললেই ইসলামের কথা বললেই ইসলামী আইনের কথা বললেই কোরআনের সংবিধানের কথা বললেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার এই গাজীপুরের মুসলমান বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন জোরে বলেন আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার তারা ভারতীয় রাজাকার আমরা দেখেছি দু হাজার চব্বিশে ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে বাংলাদেশে ভারতের রাজাকারদের জায়গা আর হবে না ভারতের আধিপত্যবাদের পক্ষে বাংলাদেশে দালালি করবেন শেখ হাসিনা তাও শাড়ি পরে পলাইতে পারছে আগামীতে ভারতের পক্ষে যা দালালি করবেন লুঙ্গি নিয়ে পলাইতে পারবেন না আমার সাথে একটা আকিদা শিখতে হবে আগে আমাদের নবীর সব কথা সত্য বলেন আমাদের নবীর সব কথা জুড়ে বলেন আমাদের নবীর সব কথা যারা বলবে নবীর কথা মিথ্যার সদ্য গোষ্ঠী হারামজাদা ঠিক না বে ঠিক এটা দ্রাগে বললাম মানে এটা আবার বিশ্বাস এটা কথার কথা বললাম মানে আমার নবীর সব কথা আল্লাহ বলেন আমার নবী নিজের কোরআানে অনুসরণ করে কোন কথা বলেন না আমার নবী সব কথা বলেন কার পক্ষ থেকে বলেন না কার পক্ষ থেকে আমি একটা হাদিস শুনে তাহলে আরো সহজ করে বুঝবেন ইমাম আবুদ রহিম আল্লাহ সুনানা আবুদাউ দিয়ে এনেছেন খতিবে বাগদাদিয়াল কেফায়াতে এনেছেন আরো অনেক ইমামগণ হাদিসের অনেক কিতাবে হাদিসটা এনেছেন আল্লাহ নবিসাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হলেন হজরত আব্দুল্লাহ হিবনু আমরিবনুল্লাহ আ শরাদি আল্লাহ তাহ আমার সাথে বলেন প্রত্যেক সাহাবী জুড়ে বলেন প্রত্যেক সাহাবী জান্নাতি বলেন প্রত্যেক সাহাবী জান্নাতি বলেন প্রত্যেক সাহাবী কি হাত তুলে বলেন প্রত্যেক সাহাবি জুড়ে বলেন প্রত্যেক সাহাবি আল্লাহ নবী ওয়াসাল্লামের একজন সাহাবি ছিলেন হজরত আবদুল্লাহ তিনি আল্লাহ নবী সালামের সাথে সব সময় থাকতেন আল্লাহ নবী সাল্লাম হেঁটে কথা বলছেন আবদুল্লাহবুল আহ লিখে রাখতেন দাঁড়িয়ে কথা বলছেন লিখে রাখতেন বসে কথা বলছেন লিখে রাখতেন রাগ করে কথা বলছেন লিখে রাখতেন

তিনি কখনো রাগ করে কথা বলেন তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন শরিয়ার বিধান হলে তুমি লিখে রাখলা শরিয়ার বিধান যদি না হয় তাহলে তুমি ওই কথা লিখে রাখার দরকার নাই যখন আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মানুষ এই কথা বলেছে যে সব কথা কেন লিখো আব্দুল্লাহ ইবনুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ ইন্নি আক্তুবু কুল্লা শাইই মা আসমা মুমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আপনি যা বলেন সব আমি লিখে রাখি কিছু মানুষ বলছে সব কথা লিখে রাখার দরকার নাই কি করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন অক্তব يا عبد الله فوالذي نفس محمد بيده لا يخرج من فيا الا او عبد الله ابن عبد আমি জাবের সব লিখে রাখবা কেন যার হাতে মুহাম্মদের প্রাণ তার নামে শপথ করে বলছি আমার মুখ থেকে জাবের হবে সব সত্য সত্য কথা ব্যতীত মিথ্যা কথা সরওয়ার দহলামের মুখ থেকে বের হতে পারে না ঠিক ঠিক না বেটি তাহলে বলেন আমার নবীর সব কথা বলুন আমার নবীর সব কথা দেখেন যুবকরা পৃথিবী দুটা অবশ্যম্ভাবী লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে আপনারা দেখেছেন পৃথিবীদের দুটা আধিপত্যবাদী শক্তি আমরা দেখতে পাচ্ছি একটা হলো ও ইসরায়েলের কুত্তারা আর আরেকটা হলো আমাদের বাড়ির পাশে আরেকটা মিনি ইসরায়েল আছে না নাই বলেন ওই মিনি ইসরায়েলের নাম জোরে বলেন দেখেন ওখানে দেখেন ইহুদিবাদী আধিপত্যবাদ ওখানে হলো হিন্দুত্ববাদী আধিপত্যবাদ একটু ভালো করে বুঝেন বাইতুল মাগদিশের মালিক আমরা বলেন বাইতুল মাকদিসের মালিক কারা ভয় পাচ্ছেন বাইতুল মাগদিশের মালিক কারা গাছ মালিক কারা আস মালিক কারা বাবে লুদ্ধের মালিক কারা ইলাতের মালিক কারা যে মোকাদ্দাসের মালিক কারা ফিলিস্তিনের মালিক কারা আমরা আপনি দেখেন গাজ্জা আজকে শেষ করে দেওয়া হচ্ছে আর আফাকে শেষ করে দেওয়া হয়েছে ফিলিস্তিনের প্রতি আমাদের আবেগ আছে না নাই দেখেন আল্লাহ তালা কোরআন আরদ মোকাদাসের ব্যাপারে বলেছেন সুবহানিল লেবিয়া সরা অবিহাদিহী লেইলা মিনাল মাসজিদিল হারা

গত একশো বছর মার খেয়েছি একশো বছর মার বলেন না গত বছর মার খেয়েছি যারা দাঁড়িয়ে আছেন বলেন গত গত বছর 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 মার পরাজিত হয়েছে বিজয়ী শুনেন আমরা এমন একটা জাতি আমাদেরকে জ্বালিয়ে শেষ করবেন ছাই থেকে আমরা আবার আগের জেগে উঠব মক্কার কাফেরা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছিল পৃথিবী থেকে নাম নিশানা মুছে দিতে চেয়েছিল পারে নাই মদিনার ইয়াহুদিরা পারে নাই বাইসেন্টাইন পারে নাই কিসরা পারে নাই কায়সর পারে নাই রুমান্ডা পারে নাই কুসিদাররা পারে নাই তাতার পারে নাই আমেরিকা পারবে না ইসরাইল পারবে না ভারত পারবে না 1400 বছরের ইতিহাস দেখেন 1400 বছরের ইতিহাস দেখেন আমাদেরকে যারা মুছে দিতে চেয়েছিল তারা মুছে গিয়েছে প্রস্তুতি নাও মুসলমান দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা ওড়াবো দেখেন পৃথিবীতে পৃথিবীর বয়স যখন শেষ দিকে যাবে পৃথিবীতে লড়াই হবে দুইটা বলেন লড়াই হবে কয়টা জোরে বলেন ইমাম নাসাই হাদিস এনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বলেন ইসাবাতান মিন উম্মতি ইসাবাতান মিন উম্মতি যুবকরা মনোযোগ দিয়ে শুনেন ইসাবাতান মিন উম্মতি আমার উম্মার দুইটা দল এমন আছে আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আহরাজাহুম আল্লাহু মিনান نار আল্লাহ তাআলা তাদের উপর ডাইরেক্ট জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন এমন আছে এই দুই দলে যারা যোগ দিবে তাদের উপর জাহান্নামের আগুন বলে নাই দুই দলে যারা যোগ দিবে তাদের উপর জাহান্নামের আগুন এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাহ এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই ইনশাআল্লাহ তুন্তা জু ফিল হিন্দি হিন্দুস্তানে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে এই লড়াইয়ে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন আর আরেকটা হবে ইহুদিবাদী আদি শক্তির বিরুদ্ধে মাসিহদ্দাজ্জালের সাথে লড়াই হবে ওই লড়াইও যারা অংশ গ্রহণ করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন আপনি দেখবেন ইসরায়েলের এক সৈন্যের ভিডিও দেখেছেন ভাইরাল হয়েছে ইসরায়েলের এক সৈন্য যে গাজ্জায় অভিযান এসেছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছে গাজ্জাকে শেষ করছো কেন গাজ্জাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছো কেন গাজ্জাকে থামিয়ে দিচ্ছো কেন সে জবাব দিয়েছে আমরা আমাদের লিডারের জন্য আমরা আমাদের নেতার জন্য গাজাকে প্রস্তুত করছি তাদের নেতা চিনছেন কানা জাল তাদের নেতাকে কানা তো তারা তাদের কানা জালের জন্য প্রস্তুতি নিচ্ছে মুসলমান শুনেন হিসাব অত্যন্ত সহজ অত্যন্ত সহজ করে হিসাব দেই বাইতুল মাকদিস মুসলমানরা বিজয় করেছিল হজরতুল খাতি আল্লাহ যুগে কার যুগে বলেন না কার যুগে বায়তুল মাকদিস মুসলমানরা বিজয় লাভ করেছিল হজরতুল খাতি আল্লাহ যুগে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু যুগে হযরত আবু উবাইদা ইবনুল দিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মকদিস বিজয় করলেন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মকদিস বিজয়ের খবর যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পেয়েছেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে তৎকালীন দিমাস গেলেন বাইতুল মকদিস গেলেন গিয়ে দেখলেন বাইতুল মকদিস নোংরা নুংরা করে রেখেছে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা দিয়ে বায়তুল মাকদিস কে পরিষ্কার করেছেন এরপর বায়তুল মাকদিসের মালিক আমরা ছিলাম পাঁচশো বছর কয়শো বছর বছর। বলেন তারপর মধ্যবর্তী খ্রিস্টানরা এটাকে আবার দখল করলো খ্রিস্টানরা দখল করে বায়তুল মাকদিস কে রেখেছিল নব্বই বছর নব্বই বছরের মাথায় দিগ্বিজয়ী বীর আপনার কুসেদারদের আতঙ্ক পুরা মুসলিম উম্মার গর্বের প্রতীক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ বাইতুল মার্কদিজকে আবার পুনরুদ্ধার করেছিলেন আবার বিজয় করেছিলেন সুলতান সালাউদ্দিন আইউবির রাহিম আবার বাইতুল মার্কদিজকে বিজয় লাভ করার পর বাইতুল মার্কদিস নয়শো বছর ছিল আমাদের কয়শো বছর এই নয়শো বছরের পর উনিশশো সালে জারুস ইসরাইল রাষ্ট্রের জন্ম হল উনিশশো সালে জারুস ইসরাইল রাষ্ট্রে জন্মের পর আজকে দু হাজার পঁচিশ আজকে দুহাজার পঁচিশে সাতাইশে এপ্রিল এই সাতাত্তর বছর আমাদের অত্যন্ত কষ্টে এই সাতাত্তর বছর আমাদের জন্য বেদনা এই সাতাত্তর বছর আমাদের জন্য কষ্টের দেখেন সাতাত্তর বছর সুলতান সালাদ্দিন আইবি রহিমহল্লা নব্বই বছরের মাথায় বায়তুল মাকদিস আবার উদ্ধার করেছিলেন আজকে বায়তুল মাকদিস সাতাত্তর বছর থেকে আমাদের হাত ছাড়া আপনারা দেখেন ভালো করে বুঝেন আপনারা ভালো করে বুঝেন নব্বই বছর হতে আর তেরো বছর বাকি আছে একশো বছর হতে আর তেইশ তেইশ বছর বাকি আছে সময় আর বেশি দিন নাই ইনশাল্লাহ আগামী তেরো থেকে তেইশ বছরের ভিতর বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাল্লাহ বলেন কারণ দেখেন পৃথিবীর প্রান্তে প্রান্তে বিজয়ের পতাকা উড়া শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ আফগানিস্তানে মুজাহিদরা কালেমার পতাকা বিজয় করে ফেলেছে আপনারা দেখেছেন সিরিয়ায় মুজাহিদরা জেগে উঠেছে আপনারা দেখেছেন আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে আপনারা দেখেছেন সিরিয়ায় কালেমার পতাকা উড়েছে আপনারা দেখেছেন আফ্রিকায় কালেমার পতাকা উঠছে সময় আর বেশিদিন নাই লেবারনেও উড়বে ও গাজীপুরের মুসলমান এই ভাই এই ভাই মুসলমানের দেশ আমরা ভারতের আধিপত্যবাদ কে পরাজিত করেছি ভারতের আধিপত্যবাদ কে পরাজিত করে আমাদের ভীষণ শেষ হয়ে যায় নয় বাংলাদেশের সংসদে ইসলামকে বিজয় করে কারাগার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছে